Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের ধনেপাতার পকোড়া করে দেখাচ্ছি। এর জন্য আমি কিছু ধনে পাতা বেছে নিয়েছি এবং তার মধ্যে ডিম, পেঁয়াজ, লঙ্কা, গাজর এগুলোকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। দিলাম চালের গুঁড়ো, আর একটু আটা। এটা বেসনও দেওয়া যায়, আমার কাছে ছিল না বেসনটা আনা। দিলাম লবণ, হলুদ, লঙ্কা। আমি কাঁচা লঙ্কাও ছোট ছোট টুকরো করে দিয়েছি। এবার একটু গুঁড়ো লঙ্কাও দিলাম আর একটা ডিম ফাটিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে মেখে আমি বড়ার মতো শেপ করে নিচ্ছি। কড়াই বসিয়ে কড়াইয়ে সরষার তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হলে আমি ধনে পাতার বড়াগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। এভাবে ধনেপাতার পকোড়া করলে খেতেও খুব স্বাদের হয়। আমার চ্যানেলটি লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। মুচমুচে ধনে পাতার বড়া খেতে খুবই ভালো লাগে। দুই পিঠ উল্টে আমি সুন্দর মতো এগুলোকে ভেজে নিচ্ছি। আমার ধনে পাতার বড়া হয়ে।